আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার ফেসবুক পেজে লিগ্যাল ওয়েতে কীভাবে ফলোয়ার বাড়াবেন চলুন খুব সহজেই দেখিয়ে দিচ্ছি। প্রথমে গুগল প্লে স্টোর থেকে মেটা বিজনেস সুইটস অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তারপরে এই অ্যাপসে আপনার যে পেজটাতে আপনারা ফলোয়ার বাড়াতে চান সেই পেজটাকে এখানে লগ ইন করে নেবেন। তারপরে উপরে দেখুন ম্যানেজ এবং এক্সপ্লোর আছে, এক্সপ্লোরে যাবেন। এক্সপ্লোরে গেলে এখানে সেন্ড ইনভাইটেশনে ট্যাপ করবেন। এখানে সেন্ড ইনভাইটেশনে গেলে আপনি যে পোস্ট করেছেন আপনার পোস্টে যারা রিয়েক্ট করেছে সবগুলো কিন্তু এখানে আছে। দেখুন লাইক, লাভ, কেয়ার, হাহা, ওয়াও, স্যাড, অ্যাংরি, যত প্রকার রিয়েক্ট করেছে সবগুলো এখানে আছে। সবগুলো সিলেক্ট অল করে দিবেন, দিয়ে এখানে সেন্ড ইনভাইটেশনে ট্যাপ করবেন। সেন্ড ইনভাইটেশনে ট্যাপ করলে একটু সময় নেবে, একটু সময় নিলে আপনার কিন্তু এটা ইনভাইটেশনটা সেন্ড হয়ে যাবে। এখন কিন্তু যারা আপনাকে এই রিয়েক্টগুলো দিয়েছিল তাদের কিন্তু নোটিফিকেশনে চলে যাবে যে আপনি তাদেরকে আপনার পেজে ফলো করার জন্য ইনভাইটেশন পাঠিয়েছেন। এটা কিন্তু ফেসবুকের রুলস, ফেসবুক নিজেই কিন্তু বলতেছে আপনারা এইভাবে নোটিফিকেশনের মাধ্যমে কিংবা এইভাবে ইনভাইটেশনের মাধ্যমে আপনি আপনার ফলোয়ার বাড়াতে পারেন। কাজেই এইভাবেই কিন্তু লিগাল ওয়েতে ফলোয়ার বাড়ালে আপনার পেজের কোনো সমস্যাও হবে না, আপনার ফলোয়ারও দেখবেন বেড়ে গেছে।